নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সৌমিত্র খানের বক্তৃতা আপনারা শুনেছেন, নিশ্চিতভাবে অনেকেই শুনেছেন, অনেকেই শোনেননি। সংসদে যে বক্তৃতা করলেন তার একটা অংশ বিশেষ আজকে বাংলা বার্তায় আপনাদের শোনাবো। কিন্তু আমি যে মূল প্রশ্নটা নিয়ে আজকে বাংলা বার্তা এলাম, যে সৌমিত্র খানের এই ঝাঁঝ, এই শক্তি, এই তেজ, এই দৃপ্ত ভাষণ কেন সংসদে বাংলায় উনিশ জন সাংসদ থাকার সময়ও কেন উচ্চারিত হয়নি? এটা আমাকে ভাবিয়েছে, বিশ্বাস করুন, কেন উচ্চারিত হয়নি, কেন উচ্চারিত হয়নি? The need of the hour, এই সময়ের প্রয়োজন। পরিষ্কারভাবে সৌমিত্র খান যে বক্তব্য সংসদে গতকাল রেখেছেন, একটা ঐতিহাসিক বক্তৃতা, সারা ভারতবর্ষ জেনেছে এ রাজ্যের মূল কাণ্ডারি তিনি কোন অপরাধের সঙ্গে যুক্ত, কত হাজার কোটি টাকা স্ক্যামের সঙ্গে তিনি যুক্ত বলেছেন সৌমিত্র খান পরিষ্কারভাবে সংসদে, যেখানে মন্ত্রীরা উপস্থিত, যেখানে কেন্দ্রীয় স্তরের BJP র সর্বভারতীয় নেতৃত্ব উপস্থিত, সেইখানে দাঁড়িয়ে সৌমিত্র খান একদম পরিষ্কারভাবে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হবে না এত কিছু অন্যায়ের পর, সেটা দীপ্ত ভাষণটা বলেছেন। আমাকে খালি বারবার এটা ভাবিয়েছে যে কোনো একটা জায়গায় কি রেস্ট্রিকশন ছিল, কোনো একটা জায়গায় কি বাধা ছিল, কোনো একটা জায়গায় কি বারণ ছিল, কোনো একটা জায়গায় কি নিষেধ ছিল। তাবড় সাংসদরা ছিলেন এই রাজ্য থেকে, প্রায় আঠেরো জন সাংসদ পশ্চিমবঙ্গ থেকে থাকা সত্ত্বেও কেন উচ্চারিত হয়নি? ডক্টর সুকান্ত মজুমদার ছিলেন তো, চার চারজন মন্ত্রী ছিলেন, তারা নয় উচ্চারণ করতে পারেননি, কিন্তু যারা মন্ত্রী ছিলেন না তারা কেন উচ্চারণ করেননি? সৌমিত্র খান যেটা করে দেখালেন, তাহলে কি সৌমিত্র খানের ওপর রেস্ট্রিকশন নেই? তাদের উপর রেস্ট্রিকশন ছিল, মানতে রাজি নই। আসলে এই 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 অ্যাকশন প্ল্যানটা তৈরি করে দেওয়ার কথা হচ্ছে রাজ্য BJP র নেতৃত্বে, যে আপনারা এইভাবে ফোকাস করবেন, এইভাবে কথা বলবেন। কেন্দ্রীয় নেতৃত্ব বাধা দিলে তখন সেটা নিয়ে আপনারা কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেন। বাংলার মানুষের অ্যাসপিরেশন, সেটা কী দেয়, বাংলার মানুষের জানার ইচ্ছে, প্রয়োজন যে কেন এ রাজ্যের সবথেকে বড় সৌমিত্র খানের কোট আনকোট, যিনি সৌমিত্র খান যাকে বলে, যার সম্বন্ধে বলেছেন, তাকে কেন গ্রেফতার করা হবে না? তো বাংলার মানুষের প্রশ্ন। এটা তো আমরা বাংলার বার্তায় গত কয়েক বছর ধরে চিৎকার করে গেছি, কিছুটা হতাশ হয়ে গেছি, বিশ্বাস করুন, বলতে কোনো অসুবিধা নেই। কোনো একটা জায়গায় কি কেন্দ্রীয় নেতৃত্বের বারণ ছিল যার জন্য শেষ পর্যন্ত ঘটনাটা ঘটেনি? তাহলে তো লোকসভা নির্বাচনে এই রেজাল্ট হতো না। পরিষ্কার ভাবি, অনেকে যারা বিশ্বাস করেন, অনেকে বলেন, আমি ডক্টর সুকান্ত মজুমদারের একটা কথা কিছুদিন আগে মনে হচ্ছিল, আপনারা ভাবেন যে ইডি সিবিআই গ্রেফতার করলেই তাহলেই BJP ভোটে যেতে যাবে, না, আমি বিশ্বাস করি না। কিন্তু এটা বিশ্বাস করি যে সমাজের যত, বাংলার যত ক্রিমিনাল গুন্ডা, যাদের তাদের যিনি মেন অপারেটর, যত গুন্ডা ক্রিমিনাল এই পশ্চিমবঙ্গে আছে, তাদের যারা মেন অপারেটর, তারা যদি বিহাইন্ড the bars থাকে তাহলে নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হয়। এইভাবে উপনির্বাচনে লুট হয় না, লোকসভা নির্বাচনে দক্ষিণবঙ্গে, মধ্যবঙ্গে এই লুটপাটটা হয় না। এটা সুকান্তবাবুরা কেন বোঝেন না, কিসের জন্য বোঝেন না আমি জানি না।
আমার একটা জিনিস মনে হলো জানেন, সৌমিত্র খানের লোকসভার ঐতিহাসিক বক্তৃতাটা শুনতে শুনতে মনে হলো যে সৌমিত্র খানকে তো কেউ বারণ করে দেননি, কেউ তো নিষেধ করে দেননি, তাহলে সৌমিত্র খান বললেন কেন বললেন, কিসের জন্য বললেন? তিনি বুঝতে পেরেছেন মানুষের সেন্টিমেন্টটা কি, টেম্পারামেন্টটা কি, মানুষ কি চাইছে, সেটাই রিফ্লেক্টেড হলো। তাহলে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে নিশ্চিতভাবে বারণ নেই। কেন্দ্রীয় নেতৃত্ব থেকে আগে তিনশো তিন যখন BJP র সর্বভারতীয় সংখ্যা ছিল সংসদে, তখন নিশ্চিতভাবে কাউকে বারণ করে দেওয়া ছিল না। তো যদি বারণ করে দিয়ে না থাকে তাহলে তার তারা বলেননি কেন? তার মানে এখানেই হচ্ছে গাইডেন্স, নেতৃত্বের অভাব, নেতৃত্বের সংকট। আমার অবজারভেশনের ঠিক কি ভুল সেটা তো বলতে হবে, বলতে পারবেন, কিন্তু অনেকে পছন্দ করবেন না। অনেকে পছন্দ করবেন না বলতে আমি BJP র অভ্যন্তরে কেউ কেউ সৌমিত্র খানের এই বক্তৃতা ঠিক পছন্দ করবেন না। কেন শুধু শুধু ওকে ঘাঁটানো হচ্ছে? বেশ তো উনি সাত লাখ ভোটে জিতেছেন, ভাবখানা এই ধরনের খেয়াল করে দেখবেন, ভাবখানা এইরকম। ওই অভিজিৎ ববি দাসকে আমি দিয়ে রেখেছিলাম, শেষ মুহূর্তে ক্যান্ডিডেট করেছিলাম। অ্যাটিটিউড যে আমি ওকে বিরক্ত করব না, আমি আমি ওর সম্বন্ধে কথা বলবো না। অথচ দেখুন সৌমিত্র খানের এই বক্তৃতার পর হাজার হাজার মানুষ উদ্বেলিত হয়ে তাদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে, সংখ্যাটা লক্ষাধিক, লক্ষের ওপর। প্রচুর সোশ্যাল মিডিয়া পোস্ট দেখলাম সৌমিত্র খানের প্রশংসা করছে। তাহলে যে মানুষ, যে কথাটা মানুষ চাইছে, the need of the hour, যেটা মানুষের বক্তব্য, সেটা যদি সংসদে বাংলার সাংসদ না বলেন, কে বলবেন আপনি বলুন তো? রাজ্য BJP সভাপতি ছিলেন ডাক্তার সুকান্ত ডক্টর সুকান্ত মজুমদার গত তিন বছর, তো তিনি কেন সংসদের গাইড করেনি, সাংসদের গাইড করেনি যে এই প্রশ্নটা তুলুন, দিল্লির দরবারে তুলুন? আর ঠিক আছে, এটা কেন্দ্রীয় BJP নেতৃত্ব সিদ্ধান্তহীনতায় ভুগবেন বা সিদ্ধান্ত নেবেন, অনেক ফ্যাক্ট অ্যান্ড কারণ থাকতে পারে, সেটা তো অন্য দিক। প্রশ্নটা হচ্ছে যে তাঁরা তো নিষেধাজ্ঞা জারি করেন, নিষেধাজ্ঞা জারি করলে সৌমিত্র খান এই বক্তৃতা করতে পারেন না, বা এই বক্তৃতা করার পর তার উপর কি কোনো সেন্সরশিপ এসছে যে আপনি কেন এই প্রশ্নটা করেছেন, কেন এই প্রশ্নটা বলেছেন? তিনি ফিল করেছেন, তিনি বুঝেছেন। আমার মনে হয় রাজ্য BJP নেতৃত্বে কেউ শিখিয়ে দেননি, কিন্তু তিনি বলেছেন এবং শুভেন্দু অধিকারী সেটাকে টুইট করে প্রশংসা করেছেন যে my brother Soumitra Khan যেটা বলেছেন, যেটা বলা দরকার সেটা বলেছেন। এটাই তো হওয়া দরকার ছিল। আমি আজকে সৌমিত্র খানের বক্তৃতাটা শোনাবো এবং আমার কিছু নিজস্ব অবজারভেশন আপনাদের কাছে বলবো। সৌমিত্র খানের বক্তৃতার মধ্যে তিনটে পার্ট আছে, অনেকগুলো বিষয় বলেছেন, বিষ্ণুপুরে কি কি তার ডিমান্ড আছে সেসব বলেছেন, কিন্তু রোহিঙ্গাদের অনুপ্রবেশ একটা ভাইটাল ইস্যু নিয়ে যে দৃপ্ততার সঙ্গে, যে যে বলিষ্ঠতার সঙ্গে বলেছেন, সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গের কোনো সাংসদ এই লেভেলে অপারেট করেননি রোহিঙ্গাদের সম্বন্ধে। বলেছেন, মৃদু মৃদু বলেছেন, মৃদু মৃদু বললে হবে না, এই তেজ নিয়ে বলতে হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে যেটা রোহিঙ্গাদের ইস্যুটা নিয়ে তুলেছেন, বাংলাদেশ বর্ডারটা অসুরক্ষিত, সেইটা বিষয়টাকে একই সঙ্গে সংযুক্ত করেছেন। এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দপ্তরের সঙ্গে যুক্ত, ফলে স্বাভাবিকভাবে তার তো এটা কগনিজেন্সে নেওয়া উচিত। আমি জানি না সেটা তিনি নিচ্ছেন কিনা, সেটা তো অন্য কথা, কিন্তু এটা একদিক। দ্বিতীয়ত যেটা বলেছেন যে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রপার্টিটা অ্যাটাচড হয়েছে সেই প্রপার্টিটা কার, কীভাবে এসছে, মৌলিক প্রশ্ন করেছেন। না, তিন নম্বর যেটা বলছেন সেটা মারাত্মক। আমি তার আমি মানে তার তথ্য নিয়ে প্রশ্ন করব না, কিন্তু তিনি যেটা বলেছেন একটা খুব আমার মনে হচ্ছে খুব বাস্তব সত্য বলেছেন। পাঁচ হাজার কোটি টাকার স্ক্যান্ডেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় জড়িত, অন্তত তার কথার ভার্সনের মধ্যে আমি সেটা শুনলাম। কিসের তথ্য কিভাবে পেয়েছেন, কিভাবে বলেছেন, আমি সেই তথ্যে যাচ্ছি না, কিন্তু সারা ভারতবর্ষের মানুষ তো শুনলো। ধরুন সংসদের সাংসদ যারা ছিলেন তারা শুনেছেন, সর্বভারতীয় মিডিয়া সেটা শুনেছে, অনেকে সর্বভারতীয় মিডিয়া কভারেজ কভারেও করেছে। বাংলার তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া দুই একটি মিডিয়া কথা বলেছে, কিন্তু বাকিরা এটা বেশি দেখায়নি, কেন ভাইপোর বিরুদ্ধে কথা বললে আবার বাংলার ইলেকট্রনিক্স মিডিয়ার অনেকের সমস্যা হয়, ফলে তারাও দেখাননি। কিন্তু কেউ কেউ শেষ পর্যন্ত দেখিয়েছেন সৌমিত্র খানের বক্তৃতা। আমার মনে হয়েছে বাংলায় এই জাতীয় সাংসদ দরকার। BJP বারো জন, আমি বলছি বারো জনে দুজন এই লেভেলে অপারেট করুন, দুজন বেশি দরকার নেই, দুজন সাংসদ এই লেভেলে অপারেট করুন, দেখুন কি হয় পশ্চিমবঙ্গের অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে দিল্লিতে, ভাইপো যেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গেলেন নীতি আয়োগ সংক্রান্ত বৈঠকে, যেখানে নিয়ে গেলেন সেই দিন মমতা তখন দিল্লিতে বঙ্গভবনে বসে প্রেস কনফারেন্স করছেন, তখন এটা বনবন বনবন করে দিল্লির মিডিয়াতে ঘুরছে, সৌমিত্র খান অ্যারেস্ট চেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। খুব ইন্টারেস্টিং বক্তৃতাটা, আমার বিশ্বাস করুন ভীষণ ভালো লেগেছে। সাম্প্রতিককালের সেরা বক্তৃতা বাংলার কোনো সাংসদের। শুন কি বলেছেন সৌমিত্র খান, একটু ছোট্ট ছোট্ট অংশ আপনাদের শোনাবো।
विश्व में जितना रोहिंग्या है उसको इनवाइट कर रहे हैं। इसमें हम लोग अच्छा रहेंगे, इसमें हम लोग अच्छा रहेंगे, आप लोग बोलिए नहीं रहेंगे, क्योंकि पश्चिम बंगाल में हर दिन पर डे फाइव थाउजेंड से टेन थाउजेंड रोहिंग्या पर डे आ रहा है और आने के बाद आने के बाद पूरा भारत में सप्लाई हो रहा है। ये देश का खतरा है। हमारा आसाम का चीफ मिनिस्टर उन्होंने भी बोला कि पश्चिम बंगाल को देखना चाहिए। सिर्फ चीफ मिनिस्टर और चीफ मिनिस्टर भतीजा के लिए आप लोग सब छोड़ देंगे तो यह का भारत का गणतंत्र कहां रहेगा? ये हम बोलेंगे जो इसका जितने सारे रोहिंग्या आ रहे हैं इसको एस्टेब्लिश करना चाहिए, क्योंकि ये सिर्फ पश्चिम बंगाल का नहीं है, ये पूरा देश का खतरे का बात है। ये देश को जितने सारे बजट करिए, लेकिन पूरा विश्व का ठेका ले लिया पश्चिम बंगाल का मुख्यमंत्री। वो क्या बोल रहे जो जहां के जिसका कोई डिस्टर्ब हो जाए हमारा पश्चिम बंगाल में आ जाओ, हम उसको जगह दे देंगे। ये बात सही है? कैसे बोल रहे हो कि पश्चिम बंगाल का हम जगह दे देंगे? मैं आप लोग को रिक्वेस्ट कर रहा हूं, हमारे वो विरोधी दल पक्ष विरोधी दल नेता हमारे वहां पे उनको भी असेंबली के ऊपर अटैक हो रहा है, लेकिन कुछ बोलने वाला है नहीं। मेरा मिनती है, मेरा घटला घटला के बाद बोलेंगे, मैंने अभिषेक बंदोपाध्याय के बोलेंगे लिप्स एंड बाउंड्स में जो हंड्रेड करोड़ का अटैच हुआ ईडी के साथ, वो किसका मालिक है, इसका जवाब देना चाहिए, इसका जवाब देना चाहिए। और क्यों सर हम बोलेंगे, हर सांसद जा रहे हैं जिसको डिबेट करते कोई डिबेट नहीं चाहते हैं, लेकिन सर नॉर्थ बंगाल में कुछ डेवलपमेंट नहीं हो रहा है। रोहिंग्या के मालदा मुर्शिदाबाद नॉर्थ चौबीस परगना साउथ चौबीस ने खत्म कर दिया सर। हमारे राढ़ बांग्ला रिक्वेस्ट है, और मैंने तृणमूल कांग्रेस को यही बोलेंगे, जैसे एक सीनियर एमपी बार बार बोल रहे हैं, मैं वही बोलेंगे, जो उन लोग का पहले इन्वेस्टिगेशन करिए, अभिषेक बंदोपाध्याय का इन्वेस्टिगेशन करिए, कितना घोटाला किया है, फाइव थाउजेंड करोड़ घोटाला किया है अभिषेक बंदोपाध्याय, इसको अरेस्ट होना चाहिए। मैं मांग करता हूं, रखता हूं।
धन्यवाद, धन्यवाद जी।
এই তেজ নিয়ে রাজনীতি করা একটা মানুষকে কেন বঙ্গ BJP তে কাজে লাগানো হয় না, এই প্রশ্নটা আমাকে অনেকবার ভাবিয়েছে। এই ধরনের তেজ দরকার পশ্চিমবঙ্গে, on the street, street fighter এইভাবে দরকার। দেখুন, আমার নিজস্ব একটা অবজারভেশন আছে, ঠিক কি ভুল সেটা তো আপনারা বলবেন। বিষ্ণুপুর আসনে সুজাতা খানকে হারাতে পারতেন না যদি সৌমিত্র খান প্রার্থীর নাম না হতো, এক। দ্বিতীয়ত হচ্ছে এই সৌমিত্র খান সম্বন্ধে কী না বলা হয়েছে, এই তো কালকেই জয়েন করে যাবে তৃণমূলে, বলা হয়েছে না সৌমিত্র খান তৃণমূলে জয়েন করে যাবে কাল বাদে পরশু। তার কথার মধ্য থেকে কিছু ফাঁক বার করে তথাকথিত বঙ্গ BJP র কিছু মানে মধ্যস্তরের নেতা, যারা কিছু কিছু নেতাদের অনুগৃহীত মানুষ, তারা এটা বাজারে রটানোর চেষ্টা করেছেন। এবং তারপর আমি সৌমিত্র খানকে সরাসরি দিল্লিতে ফোন করেছিলাম, জানতে চেয়েছিলাম যে এ ধরনের কথা রটানো হচ্ছে, বলে ওদের রটাতে দিন, আমার কাজ আমি করবো। আজকের বক্তৃতাটা আপনারা শুনলেন, মনে হয় যে এই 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 লোকটি তৃণমূল কংগ্রেসে জয়েন করবে, যে লোকটি এই ঝাঁঝ নিয়ে সংসদে বক্তৃতা করলেন। কেন এই লোকটিকে কেন রাজ্য BJP র সাংগঠনিক স্ট্রাকচারে কাজে লাগানো হবে না? এই ধরনের মানুষকে কেন, মানে আমার এর প্রশ্ন করার অধিকার নেই কেন? কেন্দ্রীয় মন্ত্রিসভায় তো এই ধরনের মানুষকে ঢোকানো উচিত ছিল, যারা মিনমিন করবে না, চুপ করে থাকবেন না, যারা কথা বলবেন, যারা গিয়ে প্রেশার দেবেন, কেন করবেন না, কিসের জন্য করবেন না? বাংলার মানুষের স্বার্থ আগে না নেতৃত্বকে খুশি করার স্বার্থটা আগে? রাজ্য BJP র নেতৃত্বকে এই প্রশ্নটা জবাব দিতে হবে যে কেন আঠেরো জন সাংসদ হাতে পাওয়ার পরও এই এই বলিষ্ঠতায় কেন অ্যাগ্রেশনটা দেখানো যায়নি, যেটা বাংলার মানুষের চাহিদা ছিল। এটুকু বলে আজকে আমি আরও একটা পার্টে যাব, সেটা হচ্ছে কেন্দ্রের বিদেশ মন্ত্রকের একটা অসামান্য ভূমিকা। আপনারা জানেন সম্প্রতি শেখ হাসিনা, সেই শেখ হাসিনা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর একটি বক্তৃতা নিয়ে, বক্তব্য নিয়ে, মানে টুইট করেছেন, তারপর বক্তব্য রেখেছেন, সেটা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন নির্বাচন মানে হাইকমিশন যিনি এতে বাংলাদেশে ভারতের হাইকমিশনারকে ডেকে তাকে চিঠি দিয়েছেন ভারত সরকারের কাছে, এবং ভারত সরকারের কাছে চিঠিটা প্রতিবাদপত্রটা গেছে যে ইন্ধন দিচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। This is the language they have said, ইন্ধন দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বক্তব্যের মধ্যে সে দেশের জামাত, সে দেশের বিএনপি, যারা এই আন্দোলনটা পাকিয়ে বহু মানুষের মৃত্যুর কারণ হয়েছে, তাদের তাদের কোনো একটা জায়গায় উস্কানি দিচ্ছেন, ইন্ধন দিচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নিরস্ত্র করুন। শেখ হাসিনা নরেন্দ্র মোদীকে চিঠিটা পাঠিয়েছেন। আজকে দেখলাম, মানে গতকাল দেখলাম, ভালো লাগলো অন্তত এই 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 অ্যাগ্রেশনটা কেন্দ্রীয় সরকারের দরকার, যেখানে রণবীর জয়সওয়াল সম্ভবত তিনি কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে বলেছেন যে টেন্থ শিডিউলটা আপনাদেরকে আপনাকে একটু স্মরণ করিয়ে দিই, যেখানে ভারতবর্ষের পররাষ্ট্র সংক্রান্ত যে কোনো বিষয়ে মতামত বক্তব্য রাখার অধিকারী একমাত্র কেন্দ্রীয় সরকার। অর্থাৎ আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন, পররাষ্ট্রনীতি নিয়ে আপনার কোনো কথা মন্তব্য করা উচিত হয়নি, স্পষ্ট। কড়কানি, মানে শেখ হাসিনা যে ভাষায় কড়কানি দিয়েছেন ঠিক সেই লাইনেই কিন্তু কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র কিন্তু গতকাল একটা প্রেস মিট করলেন, করে পরিষ্কার বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে মেসেজ দিয়ে দিলেন। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী কি যা হয়, উনি আইন, উনি সংবিধান, উনি দেশ, উনি তো সব কিছুই মনে করেন। দিল্লিতে ওই বঙ্গভবনে বসে বকতে শুরু করলেন, আমি এতবার সাংসদ ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমাকে এসব শেখাবেন না, আমি কিছু খারাপ কথা বলিনি। গায়ে মানে না আপনি মোড়ল, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার কোনো জায়গা, স্কোপ, স্পেস আর নেই, বুঝতে পেরেছেন তো? পররাষ্ট্রনীতি নিয়ে কেন শুধু শুধু ভারত সরকারকে বিড়ম্বনায় ফেলছেন? কে বোঝাবে ভদ্রমহিলাকে? দিল্লিতে বসে বলে যাচ্ছেন আর কিছু ইলেকট্রনিক্স মিডিয়া সম্প্রচার করে যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন হ্যাঁ আমার তো ক্ষমতা আছে, আমার অধিকার আছে, হ্যাঁ আমি আমি যা বলেছি ভুল বলিনি, ঠিক বলিনি, ঠিক বলেছি, সব অনেক অনেক কিছু বললেন। কিন্তু পররাষ্ট্র মন্ত্রক একটা কড়কানি দিল রণবীর জয়সওয়াল তার মুখপাত্রকে দিয়ে, সেটা পরবর্তীকালে আপনাদের কোনো একটা সময় শোনাবো। এটুকু কথা বলে আজকের তৃতীয় ঘটনা সম্বন্ধে একটু আলোকপাত করব, যেটা আমার কাছে মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে বারো জন সাংসদ দিল্লিতে গেছেন, তার মধ্যে একজন সাংসদের নাম হচ্ছেন আপনারা জানেন অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, যিনি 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 তমলুক থেকে নির্বাচিত হয়েছেন। তো সেই মানুষটির সৌজন্যে একটা বড় ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে। আমরা সেটাকে কীরম যেন একটু আড়ালে ফেলে দিচ্ছি, কিন্তু আমার মনে হয়েছে এটা নিয়ে আজকে একটু কথা বলা দরকার, সামান্য কথা বলা দরকার। সতেরোটা পুরসভায় আঠেরোশো উনত্রিশ, সতেরোটা পুরসভায় আঠেরো উনত্রিশ আঠেরো উনত্রিশ এক হাজার আটশো উনত্রিশ জনকে টাকার বিনিময়ে চার লাখ, সাত লাখ, আট লাখ, বারো লাখ, দশ লাখ বিভিন্ন টাকার রেট চার্ট ছিল, সেই টাকার বিনিময়ে অয়নশীলের ফার্মের মাধ্যমে সতেরোটা পুরসভায় তাদের চাকরি দেওয়া হয়েছে। মানে দক্ষিণ দমদম, সেখানকার প্রবল প্রতিপত্তিশালী মন্ত্রীরা আছেন ওখানকার, তো সেই দক্ষিণ দমদমে তিনশো উনত্রিশ, তারপরে দেখলাম কামারহাটিতে তিনশো দুই, বড়নগরে বোধহয় দুশো ছিয়াত্তর, দুশো একুশ না কত একটা টিটাগড় মিউনিসিপ্যালিটি, এরকম প্রায় সতেরোটা পুরসভায় আঠারোশো উনত্রিশ জনকে চাকরি বিক্রি করা হয়েছে। সেই সংক্রান্ত বত্রিশ পাতার চার্জশিট সিবিআই দিয়েছে, kolkata হাইকোর্টে জমা দিয়েছে। এই খবরটা কীরকম একটু হারিয়ে গেল, তার কারণে এই নীতি আয়োগে যাচ্ছে কি যে যাবো যাবো কি যাবো না, যাবো কি যাবো না, শেষ পর্যন্ত গেলাম গেলাম BJP র বিরুদ্ধে প্রতিবাদ করতে যাচ্ছি, তারপর ওয়াকআউট করবো, এইসব নিয়ে সবাই আমরা চর্চায় ব্যস্ত রইলাম। কিন্তু আঠারোশো উনত্রিশ জন জালিয়াত, তাদের কি চাকরি যাবে? যাদের ব্যাপারে ওএমআর, যাদের ব্যাপারে জমা দিয়েছে, নিশ্চিতভাবে বিচার বিভাগ সেটা দেখবে, kolkata হাইকোর্ট সেটা দেখবে এবং সেই kolkata হাইকোর্টে সেটা নিয়ে যখন সিবিআই চার্জশিট দিয়েছে, kolkata হাইকোর্ট না, সিবিআই তার বিচার্য আদালতে সম্ভবত চার্জশিটটা দিয়েছে এবং kolkata হাইকোর্টেও তার কপি দিয়েছে। এবং আলটিমেটলি যেটা হচ্ছে সেটা হচ্ছে, একটু ভালো করে খেয়াল করে দেখুন, সতেরোটা পুরসভায় আইডেন্টিফাইড, কত পুরসভা এখন আনআইডেন্টিফাইড আছে। অয়নশীলের মারফতে চাকরিতে ঢোকানো হয়েছিল, বিভিন্ন জায়গা থেকে টাকা তোলা হয়েছিল। পুরসভার চেয়ারম্যান কখনো অপর্ণা গাঙ্গুলি, কখনো পাঁচু রায় বলছে না আমরা কিছু জানি না, প্রাক্তন চেয়ারম্যান টিটাগড়ে তিনি বলছেন আমি কিছু জানি না, কেউই কিছু জানে না। কিন্তু আঠারোশো উনত্রিশ জনের কাছে সিবিআই অয়নশীলের দপ্তর থেকে পেয়েছিল। আমি আজকে মানে যা লিস্ট পেয়েছি সেই তার ভিত্তিতে তথ্য জমা দিয়েছে এবং তার বিচার প্রক্রিয়া শুরু হবে এবং এরপর কেউ কেউ গ্রেফতার হবেন সেই সম্ভাবনা আছে। আমি আপনাদের কাছে একটা খুব সিম্পল প্রশ্ন করি, একটু ভালো করে ভেবে দেখবেন। এই পুরসভা পঞ্চায়েতগুলো হচ্ছে চুরির মানে আখড়া, তৃণমূল কংগ্রেস এর মারফতেই চুরিটা করে, সেখানেও চাকরিটা বেঁচেছে। আচ্ছা, এই চাকরি বেচার ব্যাপারে এই রাজ্য সরকার সিআইডি কোনোদিন কোনো খবর পায়নি যে আঠেরোশো উনত্রিশ জনের কাছে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে? কিভাবে খবরটা পাওয়া গেল আপনারা সবাই ভুলে গেছি, কিন্তু আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দিই। এই এর ব্যাপারেও ভাইপো যোগ আছে। কীরকম ভাইপো যোগ আছে আপনাকে ভালো করে বলি। ভাইপোর ক্যাবিনেটের, ক্যাবিনেট বলবো, ভাইপোর টিমের দুজন সদস্য, একজনের নাম শান্তনু বন্দ্যোপাধ্যায়, একজনের নাম কুন্তল ঘোষ। ভাইপো এখন বলছেন এরা আমার কেউ নয়, অথচ তৃণমূল যুবার ভাইপোর যখন তৃণমূল যুবার প্রেসিডেন্ট ছিলেন যুবর, তখন তার সেকেন্ড জেনারেল সেক্রেটারি ছিলেন এই শান্তনু বন্দ্যোপাধ্যায়। তার ছেলে না, ছেলের অন্নপ্রাশনে বোধহয় অনুষ্ঠানে পর্যন্ত ভাইপো চলে গিয়েছেন তার বাড়িতে। কুন্তল ঘোষ, তার ওই সায়নী ঘোষ যখন তৃণমূল যুব প্রেসিডেন্ট, তখন তার ক্যাবিনেটের সেক্রেটারি হিসেবে কুন্তল ঘোষ ছিল। এরা যে চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা তুলতো এবং এই টাকা দিত সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকুকে, এবং তার ভিত্তিতে এরা আইডেন্টিফাইড হয়, শেষ পর্যন্ত এরা অ্যারেস্টেড হয় এবং এরা এখনও জেলের মধ্যে রয়েছে। তাদের মানে ভালো করে ভেবে দেখুন, তাদের কাছ থেকেই সিবিআই ক্লুটা পায় অয়নশীল নামক একটা ক্যারেক্টার, যিনি ওয়েমারশিট ম্যানিপুলেশনের কাজটা করতেন। এই অয়নশীলের অফিস হচ্ছে সল্টলেকে। এবার ভালো করে ভাবুন, এই জায়গাটা খুব ইন্টারেস্টিং, সিবিআইয়ের এই রিপোর্টটা নিয়ে আমরা কেউ চর্চা করছি না। অয়নশীলের বাড়িতে রাত্রিবেলা আচমকা অয়নশীলের বাড়ি অফিসটাকে আইডেন্টিফাই করে খুব স্মার্ট খেলোয়াড়, তো তিনি সল্টলেকে একটা নিশ্চুপে সাইলেন্টলি বসে একটা জায়গা থেকে অপারেট করতেন। তার অফিসে ইডি হানা দেয় চোদ্দো ঘন্টা, I remember চোদ্দো ঘন্টা অয়নশীলের অফিস রেড করে ইডি দু হাজার তেইশ সালে সম্ভবত এপ্রিল মাস, মার্চ বা এপ্রিল মাস। সেই অয়নশীলের অফিস রেড করতে গিয়ে সিবিআই এবং মানে ইডির চক্ষু চড়ক গাছ কীরকম, অয়নশীলের কাছে অফিসে যা যা ডকুমেন্টস, উনি কোনো ডকুমেন্টস সরাননি, সব অফিসে রেখে দিয়েছে, সেইখান থেকে উদ্ধার হয়। আরে গিয়েছিলেন চাকরি বিক্রির তথ্য অয়নশীলের কাছ থেকে ওএমআর শিট ম্যানিপুলেশনের ব্যাপারে তথ্য বার করতে গিয়ে দেখেন অয়নশীলের অফিসে যা ডকুমেন্ট সেখানে ইনকাম, সেখানে পুরসভাগুলো পর্যন্ত চাকরি বিক্রি করেছে, অর্থাৎ চাকরি বিক্রির বাইরে পুরসভাগুলো পর্যন্ত চাকরি বিক্রি করেছে অয়নশীল। তখন সঙ্গে সঙ্গে সিবিআই এবং ইডি তারা kolkata হাইকোর্টে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে পৌঁছন, পৌঁছে গিয়ে বলেন, মহামান্য বিচারপতি, আমরা গিয়েছিলাম চাকরি দুর্নীতি ইনভেট করতে, আর সেইখানে গিয়ে দেখলাম তো পুরসভাগুলো চাকরি পর্যন্ত বিক্রি করেছে, তো পুরসভার চাকরি বিক্রির ব্যাপারটা আপনি সিবিআই তদন্তের জন্য যদি অনুমোদন দেন তাহলে আমরা এগোবো। এটা কথা বলতে গিয়েছেন, বলেছেন, বলে আপনি কালকে এফিডেভিট ফাইল করুন বা কিছু একটা জাস্টিস গাঙ্গুলি বলেছেন। তারপর সঙ্গে সঙ্গে সিবিআই সেখানে বলে বিষয়টা খুব দ্রুত, কালকে হলে দেরি হয়ে যাবে, একটু যদি জরুরি ভিত্তিতে আমাদের আবেদন শোনেন। তখন দুপুরে আড়াইটে টাইম দিয়েছেন, সকালবেলা আড়াইটের সময় শুনেছেন, জাস্টিস গাঙ্গুলির সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন যে সিবিআই can proceed. এইটার বিরুদ্ধে রাজ্য সরকার, if I if I am not wrong, আমার যতদূর মনে আছে, এই সিবিআই তদন্ত আটকাতে ডিভিশন বেঞ্চে গিয়েছেন জাস্টিস গাঙ্গুলির তদন্ত আটকানোর জন্য, এই রাজ্য সরকার পয়সা খরচা করে। তারপর ডিভিশন বেঞ্চেও সিবিআই রায় থেকে যায়, তখন সেটার বিরুদ্ধে যান সুপ্রিম কোর্টে যে স্যার যা হয়েছে হয়েছে, খাদ্য কেলেঙ্কারি ক্ষেত্র এক খেয়াল করে দেখুন, এই পুরসভা দুর্নীতির ব্যাপারে যা করব আমরা করব, যা করবে রাজ্য পুলিশ করবে, এটাতে যেন সিবিআই রেড না, সিবিআই যেন ইনভেস্টিগেট না করে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার পয়সা খরচা করে কোটি কোটি টাকার উকিল অ্যাপয়েন্ট করেছিল এবং সেখানেও সুপ্রিম কোর্ট থেকে সিবিআই তদন্তই বহাল রাখে, ফলে রাজ্য সরকারের কিছু করার থাকে না। এবং শেষ পর্যন্ত এই আঠেরোশো উনত্রিশটা আইডেন্টিফাইড হয়েছে, এখনও আইডেন্টিফিকেশন অনেকটা বাকি আছে। আপনি ভাবুন তো, আমি আপনাদের কাছে বলছি, বাংলা বার্তার আপনারা ভ্যালুর ভ্যালুর দর্শক, আপনারা একটু ভালো করে ভেবে দেখুন তো, রাজ্য সরকার আটকাতে চেষ্টা করেছিল, সিঙ্গেল বেঞ্চের রায় জাস্টিস গাঙ্গুলির রায় আটকাতে চেষ্টা করেছিল ডিভিশন বেঞ্চে, তারপর ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত আটকাতে চেষ্টা করেছিল, পারিনি। পারিনি বলেই তো আজকে এই আঠেরোশো উনত্রিশ জনের কাছে কোটি কোটি টাকা তুলে চাকরি বিক্রি করা হয়েছে। ইনকাম ট্যাক্স বত্রিশ পাতা চার্জশিটে ছত্রে ছত্রে তার প্রমাণ জমা দিয়েছে। এটা হতো যদি, মানে রাজ্য সরকার কীভাবে বাধা দিয়েছিল, এটা হতো যদি সেদিনকে জাস্টিস গাঙ্গুলি সিবিআই তদন্ত না দিতেন, আমরা জানতেও পারতাম না পৃথিবীতে যে আটশো উনত্রিশটা জালিয়াত বসে আছে বিভিন্ন পুরসভা, সতেরোটা পুরসভা, একশো কুড়ির কাছাকাছি পুরসভা। এবার ভাবুন সেই পুরসভাতে কীভাবে জালিয়াতি হয়েছে। আমি বলছি justice Abhijit Ganguly, hats off to this gentleman. আজকে তাকে আরেকবার, তিনি এখন সাংসদ হয়ে গেছেন, তিনি বিচারপতি নন, তাকে আরেকবার কুর্নিশ জানাই আজকে যখন বত্রিশ পাতা চার্জশিটটা গতকাল সিবিআই আদালতে জমা দিল, আমার খালি ওই ওই মানুষটার মুখটা মনে পড়ছে। সেই দিন যদি দুপুর আড়াইটের সময় সিবিআই can proceed কথাটা না বলতেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, আজকে হয়তো সবটাই অলক্ষ্যে থাকতো, আমরা কেউ জানতাম না। পশ্চিমবঙ্গের মাটিতে কয়েকশো কোটি নয়, কয়েক হাজার কোটি টাকার এই জালিয়াতি পশ্চিমবঙ্গের মাটিতে গাঁথা আছে। জাস্টিস গাঙ্গুলির মতো কিছু সূর্য তাতে আলোকপাত করেছিলেন বলে আজকে আমরা জানতে পারছি, আমরা আলোচনা করছি, আমরা প্রতিবেদন পেশ করতে পারছি এবং বত্রিশ পাতার চার্জশিট দিয়ে সিবিআই জানাতে পারছে আদালতকে। তার তো কেউই জানতে পারতাম না, সবই অন্ধকারে থাকতো। যেভাবে অন্ধকারে নেমে অন্ধকারে ডুবে গেছে পশ্চিমবঙ্গের মানচিত্র, ঠিক একইভাবে অন্ধকারে থেকে যেত এই এত বড় ব্যাপক জালিয়াতি। আজকের এই প্রতিবেদন পেশ করার সময় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আরেকবার স্যালুট জানাই, স্যার আপনার জন্যই কিন্তু শেষ পর্যন্ত এই আঠেরোশো উনত্রিশটা জালিয়াতের ব্যাপারে সিবিআই চার্জশিট দিল এবং এদেরও চাকরি যাবে, এই আটকানোর ক্ষমতা নেই। কেন অয়নশীলের দস্তাবেজ থেকে যা উদ্ধার করেছে সিবিআই, সেটা কিন্তু আলটিমেটলি আটশো উনত্রিশ জনের চাকরি যাবে শুধু না, কয়েকজন চেয়ারম্যানও জেলে যাবে, আমার নিশ্চিত বিশ্বাস। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।